আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নিউইয়র্ক থেকে কেউ যেন অক্ষত ফিরতে না পারে এমনটাই নির্দেশ দিয়েছেন শেখ হাসিনা। ভারতে বসে ফোনে প্রতিনিয়তই যোগাযোগ রাখছেন, যেহেতু যুক্তরাষ্ট্রে ডক্টর ইউনূস আছেন এবং তার সফরসঙ্গীরা আছে, তাদেরকে সরাসরি আক্রমণের নির্দেশ দিচ্ছেন তিনি। এয়ারপোর্টেও আক্রমণের নির্দেশ তিনি দিয়েছিলেন, এরপরে ফোনে কথা বলে তিনি খুশি বা তাদেরকে অভিনন্দন জানিয়েছেন। এবং বলা হয়েছে যে আরো কয়েকটি বৈঠক হয়েছে এবং হাসিনার নির্দেশে বাংলাদেশে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গী রাজনৈতিক নেতাদের হেনস্থা প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন। আজ শুক্রবার প্রধান উপদেষ্টার ভাষণকে কেন্দ্র করে জাতিসংঘ সদর দপ্তরের সামনে ব্যাপক উপস্থিতির ঘটানোর মাধ্যমে বিশৃঙ্খলা সৃষ্টির পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ। এদিকে গত বুধবার রাতে আওয়ামী লীগের সন্ত্রাসীরা হোটেল লবিতে গিয়ে এনসিপির নেতা আক্তার হোসেনকে গালিগালাজ ও হত্যার হুমকি দেন। আক্তার এটি সহ বিমানবন্দরের ঘটনাকে উল্লেখ করে নিউ ইয়র্কের স্থানীয় একটি থানায় মামলা করেছেন। খোঁজ নিয়ে জানা গেছে, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের বিশেষ সুবিধা পেতে মানবাধিকার কর্মী পরিচয়ের আড়ালে ইতিমধ্যে বিদেশি নাগরিক ভাড়া করা হয়েছে। বিষয়টি New York Bangladesh consular general কার্যালয়ের ইতিমধ্যে অবহিত হয়েছে এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা এই দিন জাতিসংঘের সামনে বিক্ষোভ প্রদর্শনের পাশাপাশি জুলাই গণ অভ্যুত্থানকে সন্ত্রাসী কর্মকাণ্ড হিসেবে উল্লেখ করে পুস্তিকা বিতরণ করবে এবং অন্যদিকে বিমানবন্দরে হামলার ঘটনার সব ভিডিও ফুটেজ মার্কিন স্টেট ডিপার্টমেন্টে জমা দিয়েছে কনস্যুলার জেনারেল কার্যালয়। প্রধান উপদেষ্টার দপ্তর থেকে নির্দেশনা পেয়ে কনস্যুলার জেনারেল কার্যালয় আওয়ামী লীগের সন্ত্রাসী কর্মকাণ্ডের বিষয়ে স্টেট ডিপার্টমেন্টকে জানিয়েছেন। বলা হয়েছে যে একটাও যাতে অক্ষত ফিরতে না পারে। স্থানীয় সময় শুক্রবার দুপুর একটা জাতিসংঘের আশিতম সাধারণ অধিবেশনে ভাষণ দেবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। ওই সময় তার সফর সঙ্গে রাজনৈতিক নেতারা উপস্থিত থাকবেন। বর্তমানে তারা জাতিসংঘের সদর দপ্তরের সন্নিকটে হোটেল আল হায়াতে অবস্থান করছেন। আজকেই জাতিসংঘের সামনে ব্যাপক উপস্থিতি ঘটিয়ে বিশৃঙ্খলা সৃষ্টির পরিকল্পনা নিয়ে এগোচ্ছে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ। তাদের সঙ্গে রয়েছেন জুলাই বিপ্লবের পর বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশে আশ্রয় নেওয়া নেতাকর্মীরা। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে যে গত তিন দিন ধরে নিউ ইয়র্কের বিভিন্ন এলাকায় কমপক্ষে আটটি ঘরোয়া বৈঠক করে এসব বিষয়ে প্রস্তুতি নেওয়া হয়েছে। নিউ ইয়র্কে অবস্থিত বাংলাদেশের কনসুলার জেনারেলের কার্যালয়ে কর্মকর্তা আওয়ামী লীগের একাধিক নেতা ও সভায় অংশ নেওয়া কয়েকটি গণমাধ্যমের প্রতিনিধি জানিয়েছেন যে প্রতিটি সভায় ভার্চুয়ালি যুক্ত হয়েছে যুক্ত হয়ে কঠোর নির্দেশনা দিয়েছেন ভারতে পালিয়ে থাকা শেখ হাসিনা ও তার ছেলে মার্কিন নাগরিক সজীব ওয়াজেদ জয়। একটি সভায় হাসিনার প্রধান উপদেষ্টা সহ তার সঙ্গীদেরকে রাজনীতিক রাজনীতিকদের আক্রমণের নির্দেশ দেন। তখন তিনি ওরা বলেন যে কেউ যাতে অক্ষত ফিরে যেতে না পারে, তোমরা সব ব্যবস্থা করবে। সংশ্লিষ্ট সূত্রে আরো জানা গেছে যে এইসব কর্মসূচি বাস্তবায়নের জন্য যুক্তরাষ্ট্র শাখা আওয়ামী লীগের সভাপতি সিদ্দিকুর রহমানের মাধ্যমে অর্থের যোগান দিচ্ছে জয়। জয় কিছুদিন আগে বাংলাদেশের নাগরিকত্ব ছেড়ে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নেন। জ্যাকসন হাইটসের এক এলাকায় দুই একদিন আগে হওয়া একটি সভায় উপস্থিত থাকার নাম প্রকাশে অনিচ্ছুক আওয়ামী লীগের এক কর্মী জানিয়েছেন যে বৈঠক শুরুর কিছুক্ষণ পর যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি ভিডিও কল করেন শেখ হাসিনার কাছে। বিমানবন্দরে বাংলাদেশি রাজনীতিবিদদের সফলভাবে হেনস্থা করার জন্য আওয়ামী লীগের নেতাকর্মীদের ধন্যবাদ দেন তিনি এবং সামনের কর্মসূচিগুলো তিনি ওই দিনের মতো করে সফল করতে বলেন। এ সময় হাসিনা বলেন যে কোনোভাবেই কেউ যাতে অক্ষত হয়ে ফিরে যেতে না পারে এবং আওয়ামী লীগের ওই কর্মী আরো জানান যে সভাটিতে সিদ্দিকুর রহমানের স্ত্রী শেখ হাসিনার নির্দেশকে আপত্তি করে তিনি বলেন যে আইন ভঙ্গ আইন ভাঙা যাবে না, আইনের ভিতর থেকে সর্বোচ্চ করতে হবে, কারণ ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে আসলে আইন ভাঙা যায় না, তাহলে তো অনেক বড় বিপদ হতে পারে, সবাইকে দেশে পাঠিয়ে দিতে পারে, এই এইটা চিন্তা করা হয়তো তিনি বলেছেন। এই পর্যায়ে শেখ হাসিনা চিৎকার চেঁচামেচি করে ওঠেন এবং তিনি বলেন যে ওদের জন্য আবার দরদ কিসের, ওরা আইন দেখে আমাদের মারছে কিনা এবং ওরা তো আমাদের কিছুই আর বাকি রাখেনি, ওদের একটাও আমি ছাড়বো না। ওই সময় শেখ হাসিনার বক্তব্য আচরণ অসংলগ্ন ছিল বলে জানা গেছে। প্রিয় দর্শক, দেখা যাক কিছুক্ষণ পরে হয়তো ভাষণ দেওয়া হবে, সেই ভাষণে কি হয় আমরা জানবো পরবর্তীতে।